আর খালা গাছ খাই ইয়ে বানাইছে আর কি এরা এরা হবে না এখানে সবকিছু ডুবে গেছে খালা গাছ খাই এটা ইয়া বানাইছি বার বানাইছি লোকজন বসাচ্ছে কেন তো দোরাছে না এরা এরা পেন্ট করে চলে গেছে মানে বাসা আর ওর তো তালা আছে এই বাড়িতে একটা দোতলা ঘর আছে ওর বাড়িতে যাওয়ার নেই দোতলাও নাই পুরো বাড়িতে দোতলা এই দোতলা না না মানার আর এইটা আমরা আমরা ত্রাণ আনি নাই আমরা লোক উদ্ধার করতেছি লোক উদ্ধার করতেছি লোক উদ্ধার করতেছি किहिर भिडियो लेखिस त किहिर भिडियोले तमा समस्या दिनु ढले पागल गोदागर ए सुजी भाई काको भिडियो गुरु छोटो गर्न भाइ नाइँ गर्दिस नि भाइ गर्दिस ए